রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন পাখি প্রেমী বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছে। আজকে এসেছি তালুর বাসায় আড়াইলা এসে এক জোড়া কবুতর দেখে খুবই ভালো লাগলো, তাই মনে করলাম হয়তো আপনাদের সাথে কবুতরটি শেয়ার করি। তো কবুতরের বিস্তারিত আমি কোনো কিছু জানি না, বিস্তারিত কমেন্টে অবশ্যই আপনারা লিখবেন। তাই কবুতরটি আপনাদের সামনে এখন দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে। আপনার অবশ্যই মতামত আপনাদের প্রকাশ করবেন কমেন্ট করে। এই সে ওই তো কবুতরের মালিক পড়ছে। আচ্ছা রাজীব, এগুলোর নাম কি?
এটার নাম হাউস পিজন।
হ্যাঁ,
House pigeon.
House pigeon. House pigeon না? নর কোনটা মাদি কোনটা? নর কোনটা? ওই পাশেরটা? এই পাশেরটা নর আর এই পাশেরটা মাদি। আর এইখানে এটার নাম কি? চলে গেছে। এটা হয়তো আমার সম্ভবত মিক্স বিউটি হবে এখানে। আর এই কবুতরেরই একটা বাচ্চা, আমরা একটু বাচ্চাটা দেখি।
মামি নাইছে ভাই আইছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই যে কবুতরের মালিক,
ভালো আছেন?
বাচ্চা কেটে প্রথম,
6টা।
খুব সুন্দর এসেছে।
ওগুলোর বাচ্চা না? হ্যাঁ। ওটা কত নিচে ভাই জোড়া?
তা আমরা একটু সামনে যাই। তো এসেছি কবুতরগুলোর কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, সাইজ অনেক ভালো। আচ্ছা, তো অনেক আগে থেকে আপনার পশু পাখির প্রতি নেশা এবং ভালোবাসা দুইটি বলতে পারেন। তো এইখানে আপনার তো বর্তমানে আমার কাছে পাখি নাই, বাড়িতে আছে কবুতর। আপনারা অনেকেই জানেন, হয়তো অনেক ভিডিও আপনারা পেয়েছেন।
তবে সবচেয়ে মজার বিষয় হলো এই জায়গাটা আসলে আমার খুবই ভালো লাগে। কেন ভালো লাগে সেটা আপনাদের সামনে হয়তো বিস্তারিত আমি বলার চেষ্টা করব। তো ভালো লাগার মেন উদ্দেশ্য হলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটার ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন সবজির চাষ হয়। এলাকার মানুষ বিভিন্ন সবজি চাষে জড়িত, কৃষিকাজে জড়িত। এখানে টাটকা সবজি সাভারসহ ঢাকা বিভিন্ন জায়গায় চলে যায়। তো সেগুলো আমরা হয়তো তাদের কারণেই খেতে পারি টাটকা সবজি। এবং আপনারা জানেন কৃষকের প্রতি আন্তরিকতা, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলছি, তারা হয়তো কষ্ট করে উপার্জন করে এবং চাষ করে। চাষ করে বলেই হয়তো আমরা বিভিন্ন সবজি, বিভিন্ন ফল ফ্রুট খেতে পারি ক্রয় করে টাকার বিনিময়ে। এখানে দেখতে পাচ্ছেন ধান অলরেডি পেকে গেছে। এখানে হয়তো কিছুদিন পরে এই ধানগুলো হয়তো কাটবে, কৃষকের বাড়িতে নিয়ে যাবে। তো খুবই চমৎকার, আল্লাহর সৃষ্টি হয়তো মানুষের চেষ্টায় ফলন হয়েছে।
দোকানে যাইতাম।
তো জি আহমেদ, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই, সাপোর্ট বলতে অবশ্যই সাপোর্ট করব। আপনি কোন ধরনের সাপোর্ট লাগবে আমার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, SMS অথবা আপনার ফোনে। আপনার নাম্বার দিয়ে আমি ফোন দেবো, অথবা আপনার আমার নাম্বার নিতে পারেন। প্রয়োজনে যে কোনো সময় যে কোনো বিষয় আপনি হেল্প নিতে পারেন, আমি চেষ্টা করব। ধানগুলো দেখে খুবই ভালো লাগছে এবং এই পরিবেশের কারণে, এই দৃশ্যের কারণে আমার খুবই ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু গাছ রয়েছে। এই এলাকার ভিতরে বেশিরভাগই আপনার বিভিন্ন সবজি চাষ হয় এবং আমিও অনেকদিন পর পর সময় পেলে চলে আসি। জায়গাটা খুবই ভালো লাগে এবং ভালো লাগে এই কারণে এক এক সময় আসলে এক এক সবজি দেখতে পাই। কখনো বাঁধাকপি, ফুলকপি, কখনো টমেটো, কখনো ভুট্টা, ঠিক আছে? এই কারণে আপনার ভালো লাগে। তা আপনাদেরকে আমি দেখানোর তো চেষ্টা করছি। অনেকে জানেন যে ঘাস চাষ করে, সামনে রয়েছে অনেক ঘাস। এখানে যে চাষ করা জমিতে পাখিরা খাবারের সন্ধানে চেষ্টা করতেছে। আশা করি লাইভ ভালো লাগলে শেয়ার করতে পারেন। তাই চিন্তা ভাবনা করছি মাঝে মধ্যে নিয়মিত চ্যানেল থেকে, পেজ থেকে লাইভে আসবো, সেটা আপনাদের সহযোগিতা প্রয়োজন অবশ্যই। তো বন্ধুরা, লাইভটি আর বেশি লং করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সব সময় ভালো থাকেন। কোনো বিষয়ে কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো আপনাদেরকে আমি যতটুকু জানি এর থেকে সহযোগিতা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, ঈদের আনন্দ ভাগাভাগি করে পরিবারের সাথে, আত্মীয় স্বজনের সাথে, অসহায় দরিদ্রের সামর্থ্য অনুযায়ী সহযোগিতার মাধ্যমে আপনি চেষ্টা করতে পারেন। আশা করি হয়তো আপনার ঈদের আনন্দ পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। আমি পেট ভরে খাবো, আমার পাশে এক ভাই না খেয়ে আফসোসে কষ্টে দিন কাটাবে, সেটা আমাদের আসলে পেট ভরা খাওয়া হবে না। আমার আছে বলে আমি পেট ভরে খাবো, যে ভাই নাই বা আমার পরিবার আছে বলে পরিবার সবাই পেট ভরে খাবে, এবং যে পরিবার নাই সামর্থ্য বা অসহায় দরিদ্র তাদেরকে আমরা একটু কম খেয়ে হলেও চেষ্টা করি সামর্থ্য অনুযায়ী হেল্প করা। কথায় আছে দশের লাঠি একের বোঝা। তো এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ঢেঁড়স, অসাধারণ এখানে ঢেঁড়স চাষ করছে, খুবই চমৎকার ফলন দিয়েছে। এই চাষ করার কারণে আমরা কচি ঢেঁড়স খেতে পারি। ঢেঁড়স কিন্তু অত্যন্ত সুন্দর একটা সবজি, অনেক ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের ভিটামিন আপনার আমরা পেয়ে থাকি।
ইংলিশে যে ভুল না বলি লেডি ফিঙ্গার। খুবই সুন্দর লাগতেছে আমার দেখে। বিভিন্ন জায়গায় হয়তো মাঝে মধ্যে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব লাইভে। খুবই ভালো লাগে পশু পাখি, কৃষি, এগুলো হয়তো আমার ভালো লাগে। হয়তো সময়ের অভাবে বা এমন জায়গায় থাকি আশেপাশে এই ধরনের কোনো কিছু চাষ হয় না, কোথাও দূরে, তাই হয়তো এমন নিয়ত করছি মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, আপনাদের সাথে শেয়ার করব। এই কারণে হয়তো অনেক সময়ের প্রয়োজন, যখন সময় পাই তখনই হয়তো চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ঢেঁড়সগুলো দেখতে খুবই ভালো লাগে। তবে অন্যের জিনিস খেতে হলে বা ছিঁড়তে হলে অনুমতি নেওয়া খুবই প্রয়োজন। ক্ষেতের মালিক হয়তো এখানে নাই, উপরে একজন আছে, তাই অন্যের জিনিস কখনো অনুমতি না নিয়ে আপনারা নেবেন না, খাবেন না বা ধরবেন না। ধরতে পারেন কিন্তু নষ্ট করবেন না। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরা ঢেঁড়স ক্ষেতটি একেবারে আপনার অনেক বড় এরিয়া নিয়ে গাছগুলো রয়েছে। ওদিকে রয়েছে ধান ক্ষেত, এদিকে এটা ধান কেটে ফেলছে। আর এদিকে আপনাদেরকে আরেকটি বিষয় দেখানোর চেষ্টা করছি, হয়তো আপনাদের পছন্দ এই সবজিটি, আমিও পছন্দ করি, তবে মাঝে মধ্যে খেলে গলায় ধরে যদি ভালো জাত না হয়, আপনারা অবশ্যই জানেন। এখানে যে শাক খুব ভালো লাগে আমার কাছে। এদিকে রয়েছে আপনার সেই ঘাস, এদিকে রয়েছে ঘাস, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঘাস, যেটা গরু খুবই পছন্দ করে এবং এই ঘাস একবার কাটলে বারবার হয়। সেই প্রিয় সবজি দেখতে পাচ্ছি অবশ্যই কচু, এখানে কচুর লতি, এবং কচুর শাক আমি পছন্দ করি, হয়তো অনেকেই পছন্দ করেন বা কেউ করে না। তো আমরা চেষ্টা করি আমাদের বাড়ির আশেপাশে খালি জায়গা থাকলে আপনার বিভিন্ন সবজি, ফল গাছ লাগানোর। একসময় সময় ব্যবধানে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে তা আপনার হাতে গাছ লাগানোর সবজি এবং ফল আপনি ছিঁড়ে খেতে পারবেন। কি যে আনন্দ, নিজে গাছ লাগানোর পরে সেই ফল আপনি যদি খেতে পারেন, খুবই ভালো লাগে। দেখছেন কচুগুলো দেখতে খুবই তরতাজা, অনেক সুস্বাদু। সবচেয়ে ভালো লাগে ইলিশ মাছ দিয়ে আপনার পাক করতে পারলে, সুন্দর করে পাকাইতে পারলে। সবার পাকতে একরকম হয় না, সবচেয়ে মজা হয় মায়ের হাতের রান্না। তো এদিকে আমরা সামনে একটু যাই। তো বন্ধুরা, আমার খুব ভালো লাগতেছে এই পরিবেশটা, আপনাদের সাথে লাইভে আসতে পেরে। অনেকদিন ধরে আসবো আসবো বলে হয়তো আপনার আসা হচ্ছে না, তাই আজকে সেই সুযোগটা গ্রহণ করলাম। এদিকে রয়েছে আপনার আরো কিছু ধান, এগুলো হয়তো কাঁচা ছিল, সব কেটে ফেলছে। সামনে কিছু রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো আছে, তবে এগুলার চিটার অংশটা বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেকগুলা যেটা ভালো ভালোই, যেটা চিটা বেশিরভাগই চিটা। তো বিভিন্ন কারণ হতে পারে, বিভিন্ন সবজি বিভিন্ন রোগবালাই, একই ক্ষেতের জমি একই বীজের জমি, বিভিন্ন রকম আলাদা আলাদা মানে আমার সৃষ্টি করে। তো এদিকে রয়েছে খুবই চমৎকার একটি গাছ। এই গাছের নিচে বসে কড়া রোদের ভিতরে বাতাস খুবই আরামদায়ক, খুবই ভালো লাগে যখন আবহাওয়া উত্তপ্ত, অতিরিক্ত তাপমাত্রা, তখন এই গাছের ছায়ায় খুবই ভালো লাগে।
এইদিকে যখন আপনার পানির অভাব হয় শুকনো মৌসুমে বা শীতকালে, তখন এই আপনার পাম্প দিয়ে পানি উত্তোলন করে বিভিন্ন ড্রেনের মাধ্যমে দেওয়া হয়। তো এখানে আপনার ফাঁকা ফাঁকা বাড়ি, কারণ এই জমিগুলো মাঝে মধ্যে বিভিন্ন মালিকানা বিক্রি হয়, যে যেখানে পছন্দ হয় সেখানে আপনার জমি ক্রয় করে একসময় বাড়ি বানানোর চেষ্টা করে। তো হচ্ছে আমার তালুর বাড়ি, এদিকে একটি বাড়ি দেখতে পাচ্ছেন মাঝখানে, এদিকে রয়েছে একটি বাড়ি, ওই সামনে দেখতে পাচ্ছেন আরেকটি বাড়ি, আবার ওই একেবারে আপনার দেখতে পাচ্ছেন অনেক দূরে আরেকটি বাড়ি। তো এখানে খোলামেলা একটা পরিবেশ, ঢাকার ভিতরে যারা তারা এদিকে আসলে হয়তো মন খুলে নিঃশ্বাস নিতে পারবে এবং প্রাণ খুলে হাসতে পারবে। কারণ আবদ্ধ জায়গায় হাসি খুব কমই আসে, বিভিন্ন গরমে শরীরের যন্ত্রণায় যাই কিছু বলেন। তো আমি একটু একা একা হাঁটি, আমার সঙ্গে কেউ নাই। এদিকে রয়েছে আপনাদের সুপরিচিত একজন মেহমান বলতে পারেন চরের মাঝে, যেটা আমার সাথে যাবে, কিন্তু কে বেঁধে রাখছে সে কি জানে না, সময় হলে নিয়ে যাবে আপনাকে। ঠিক আছে যে ভাই, আপনি কমেন্টে নাম্বার দিয়েন, ঠিক আছে? আপনার আমার আইডিতে, আপনার আইডিতে যাবো অবশ্যই, গিয়ে আমি কমেন্ট করব, লাইক করবো এবং একটি ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ, কথা দিলাম। তা আপনি যদি ফোনে কথা বলতে চান অবশ্যই লাইভে কমেন্ট করে নাম্বারটি দিয়ে রাখতে পারেন। প্রয়োজনে আপনার কে ফোন দিয়ে আপনার নাম্বার পরে আমি নিয়ে নেব, আমার নাম্বার আপনাকে দেবো। এদিকে আপনার যেই ঢেঁড়স কিছুক্ষণ আগে দেখলেন, ঢেঁড়স গাছগুলো হয়তো বয়স কম ছিল, আর এইখানে দেখতে পাচ্ছেন এগুলোর বয়স মোটামুটি কিছু কিছু ফল আছে, বয়স হচ্ছে মোটামুটি হয়তো আপনার। এখানে অসাধারণ একটি জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হরিণ।
হয়তো মধু খাচ্ছে মনে হয়, যতটুকু সম্ভব উড়ে গেছে, আবারও বসবে। ঢেঁড়সের ফুল বলতে পারেন। এটা এরিয়াটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যদি আমরা যাই, গ্রামের বাসা, খুবই চমৎকার জায়গাটি। গ্রামের বাসায় একটি বলে ধইঞ্চা। এটা আমাদের যখন আগে পুরানো বাড়ি ছিল বা বাড়ির সামনে অনেক চট ছিল, ছোট বড় জমি ছিল, বিশাল এরিয়া নিয়ে, আমাদের নয় বিভিন্ন মানুষের, তখন হয়তো এই চাষগুলো করতো, ধইঞ্চা, পাট, বিভিন্ন ধরনের চাষ করতো। সেই ধইঞ্চা এখন একটা পুরানো স্মৃতি হিসাবে রয়েছে আমাদের এলাকায়। চাষ নাই বললেই চলে। পাট, কারণ জমিরই সংকট, নদী ভেঙে সব কিছু বিলীন করে দিয়েছে। এদিকে রয়েছে নাড়াপাড়া, যারা গরু পালন করে তাদের অবশ্যই তো চেনার কথা। বা সেই দঞ্চা ক্ষেত খুবই চমৎকার একটি জায়গা, বিশাল এরিয়া নিয়ে আপনার চাষ করছেন। এবং যত সামনে যাব এই ধরনের জমি বা এই ধরনের দৃশ্য আপনি দেখতে পাবেন। হয়তো এমন একটা সিজন ধান কাটা শেষ, তাহলে এই জায়গা কিন্তু আপনার খালি থাকে না, এই জায়গা খালি থাকে না। একটা ফল উঠানো, ফসল উঠানোর পরে আরেকটা করার চেষ্টা, এটাই যারা নিয়মিত কৃষক সাথে জড়িত তারা এই কাজ করে। তা আমরা চেষ্টা করবো, এখানে একটি দেয়াল দেখতে পাচ্ছি, দেয়ালের ভিতর কি আছে সেটি হয়তো আপনাদেরকে আমি যাব ওই পাশ দিয়ে, খেতে কিছু বলছি কিনা জানি না, তারপরও আতাল দিয়ে আড়ার চেষ্টা করি। এখানে আপনার অসাধারণ বড় গাছ রয়েছে অনেকগুলো, যে আইল কাটা হয়, দেখছেন আইল কাটা হয়, দুই পক্ষ কাটা আইলটা তখন চিকন হয়ে যাবে। ওই পাশে আমরা যাওয়ার চেষ্টা করি, সে তার ঘোরাঘুরি হবে না। এই যে সোজা রাস্তা, কিন্তু দেয়াল তো চতুর্দিকে, ভিতরে কি আছে ছোট দঞ্চা, খুবই চমৎকার। এদিকে রয়েছে ঢেঁড়স, গাছগুলো ছোট, জাত মনে একটু ভিন্ন, এই কারণে গাছগুলো ছোট, কিন্তু গাছে ফল আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেয়ালের ভিতর কি আছে। আমি সে খাটো মানুষ, দেখতে পারবো কিনা জানি না। হ্যাঁ, একটা তেমন কিছু নাই। ভুট্টা করছিল, ভুট্টা কেটে ফেলছে, হয়তো যারা জমি কিনছে তারা ব্যারিকেড দিচ্ছে। দেখতে পাচ্ছেন ক্লিয়ার। আমি মনে করি হয়তো অন্যান্য সবজি চাষ করছে, সবজি আছে। এদিকে দেখতে পাচ্ছেন সেই সবজি তার দুন্দুল হতে পারে, মাথাগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো এদিকে আপনার ক্ষেত রেডি করছে, হয়তো কিছু বুনবে। তো বন্ধুরা লাইভটি মোটামুটি প্রায় 23 মিনিট চলছে, তা তো আর লং করবো না, কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে থেকে বিদায় নেব। হয়তো পরবর্তী আমরা নিয়মিত লাইভ করব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে অবশ্যই নিয়মিত লাইভ করব। আপনাদের কিছু জানার থাকলে বা কিছু শেয়ার করলে শেয়ার করতে পারেন, আমি হয়তো চেষ্টা করব আপনাদেরকে সাথে থাকার জন্যে। তো আমরা একটু সামনে দিয়ে যাই, এক জায়গায় আসছি অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করি। আল্লাহু আকবার। তো বন্ধুরা সবার কাছে একটি রিকোয়েস্ট মুসলমান ভাই বোনদের প্রতি, আপনারা চেষ্টা করবেন শত ব্যস্ততার মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, কারণ এক সপ্তাহ আনা হয় নাই, একটা অল্প বয়সের ফ্রেন্ড মারা গেছে কারেন্টের শর্টকে, নাম বাবুল। তার মৃত্যু দেখে একদম কাছ থেকে যে কিছুই না, পৃথিবী কিছুই না, তা ক্ষণিক্ষণের জন্য আল্লাহ তাআলা পরীক্ষার জন্য পাঠাইছে। তাই পাঁচ ওয়াক্ত নামাজের চেষ্টা করেন। এইখানে হয়তো আপনি এগুলো ঢেঁড়স, একেবারে ছোট গাছ, হয়তো বনজে বেশি দিন হয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং সময় থাকতে নিজেকে শুধরাতে হবে।
কার মৃত্যু কখন হবে এটা কিন্তু আমি আপনি কেউ বলতে পারেন, কিন্তু আল্লাহই ভালো জানে কার মৃত্যু কখন হবে, কখন আল্লাহ তাআলা পছন্দ করে কাকে নিয়ে যাবে। তো আপনাদেরকে এখন দেখার চেষ্টা করব আনাজ্জা কলা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ছড়া, আলহামদুলিল্লাহ। এবং এ পাশে আরেকটি রয়েছে, আলহামদুলিল্লাহ। তো এদিকে রয়েছে একটি কলার থোর সহ, দেখতে পাচ্ছেন, দেখতে খুবই ভালো লাগে এইসব বিষয়গুলো। তা গদ্য করা হয়েছে হয়তো আপনার বাড়ি পিঠা করার জন্য, পিটি করার জন্য। তা আমরা সামনের দিকে যাই, তো মাগরিব নামাজ পরে এখান থেকে হয়তো রওনা দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বিভিন্ন পাখি, পশু পাখি ভিডিও পাওয়ার জন্যে আমার Familybird ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনাদের কাছে যদি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও থেকে থাকে, কোনো কিছু সেল করবেন বা কোনো কিছু কারোর সাথে শেয়ার করবেন, অবশ্যই আপনি চেষ্টা করবেন আমার সাথে, আমি আপনাদেরকে হেল্প করব। আমার আগে থেকে আমি চেষ্টা করবো আমার সামর্থ্য অনুযায়ী, তা পরামর্শের দিক দিয়ে হোক, আর ভিডিও আপলোড করে হোক, যেভাবে যেটা সম্ভব, যদি আমার দ্বারা করা সম্ভব হয়। তারপরে সহযোগিতা করলে অনেক অনেক কিছু হয়তো আমি পারবো, আমার চেষ্টা থাকবে। তারপরে যে যেখানে আছেন ভালো থাকেন, ঈদের আনন্দ সবার সাথে শেয়ার করুন। এবং আরেকটি কথা ভাই, সন্তান যখন বড় হয়, মেয়ে চলে যায় পরের বাড়ি বা পরের মেয়ে আসে নিজের বাড়ি। বিভিন্ন ফ্যামিলিতে দেখা যায় সন্তানরা যখন বিয়ে করে, ছেলে মানুষের কথা বলে, তখন বউয়ের কারণে বা বউয়ের অত্যাচারে নিজের বাবা মাকে কেউ ঠিকমতো দেখাশোনা করতে পারে না, বা বউ যেটা দায়িত্ব থাকে সেটা করেই না, এবং ওই ছেলেকে তার পিতামাতার কাছ থেকে দূরে রাখার জন্য চেষ্টা করে, অনেক ফ্যামিলিতে অশান্তি করে। তো সন্তানের মতো সন্তান হলে পিতামাতাকে কখনো ফেলে দেবে না, আর বউর কথা কখনো ওঠানামা করবেন না। এই একটি বিষয় আপনাদের সামনে আমি রিকোয়েস্ট করলাম। আপনি চেষ্টা করলে হয়তো আপনার পিতামাতাকে অবশ্যই কাছে রাখবেন, হেল্প করবেন, পরিচর্যা করবেন, দেখাশোনা করবেন। কারণ তারা একবার পৃথিবীতে চলে গেলে আর ফিরে আসবে না, বুঝতে পারছেন? কিন্তু উনি চলে গেলে হয়তো কেউ মানুষের জীবনে একটাই, আশা করি সব কিছু আল্লাহ তাআলা ঠিক মতন চালানোর তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটার দাম অনেক দাম এখন মনে হয় আপনার মেলা দাম, এক সময় তেলের দাম বাড়ার আগে খুব কমই ছিল। তো তাহলেই বা বনয়া কে এসেছে শিওর জানি না, পরে আসলাম বাড়ির কাজ ধরবে, হয়তো চেষ্টা করলে সবই সম্ভব। আপনি চেষ্টা করুন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের লাইভটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।